ধর বালা করিয়া।
ও ভাবি ভাবি গো, মন তো ন মানে আর বিয়া করাই দেও না। ওরে তোমার শাড়ি রাসুল দড়ি আর কতদিন ঘুরাইবা সোনা।
আছু।
ও ভাবি ভাবি গো, মন তো ন মানে আর বিয়া করাই দেও না।
কয়টা কামাই করো বাচ্চাকে, কয়টা কামাই করো? হ্যাঁ, বিয়া লাগে তোমার হয় না।
নিজে তো সবকিছু করে গেলছ, যা কামাই দিছি বিদেশ থেকে সব তুমি নেহরে মাটি রাখছো, ঘর তুলছো, ঘর ফিরে আনছো, সিলিং লাগাইছো কে?
এই যে কামাই কি আমি আল্লাহ খাইতাছি, আল্লাহ খাইতাছি, তুই খাস না।
আমারটা আমি নিজে কামাই করে অন্য খাইতেছি, তুমি এক কেউ দিছো না। আমার কামাইটা তুমি নেহরে খরচ করতেছো।
বড় কেনা, বড় কেনা, হারাম দাদা, বড় কেলা, বড় কেলা, কেলা বড়। হ্যাঁ, আগে কার কামাই খাইছিলি ছোটবেলা, ওর কেলা কামাই করবো তাহলে তো নমুনা করস কে? আর গান কয়ে তোমারে, তোমারে গান কয়ে কি বুঝা? হেরে গান কয়ে কি,
আমি কি জানি হ্যাঁ কি বিজা।
হেরে গান কয়ে কি বুঝা?
সব জানে, মিশা কথা কইতেছে।
তুই কি জানো? সাচা কথা তো কইতাছি। বাইর থাকলে সব আমার গুণ লাগবো, সব কম লাগবো। কত
কইলে তো খাইতে লেগে ওর কর দরকারটা কি?
হ্যাঁ কয় হক দে কয়, আমি শুনবা মানে হুক কয় কইতাছি।
কানা কেনি কই?
কইছস কি তুই এটা? কানা সামসুদ্দিন মুখ দেখবার হয় না, হ্যাঁ সারি কথা কইছ, হ্যাঁ সারি আমার বাইত উঠবার হইতো না কোনোদিন না। দরকার পড়ে তুই বাইতে পারিবি। তেজ তেজ হতু না তোরা।
আর তুমি তো বন্ধ থাকবে, কাম করবার লাগে ভাবি দেয় আমার সারা কামই করা। আরে এটা আমার
ছোট তুই মানুষ, বাবির কাম করে দিবি, এটা মহাব্বত কোনটা কও?
তোমার লাগে মহব্বত, আমি জানি আমার কিরকম কষ্ট লাগে।
এতার নাই, এতার নাম লবি না বাইর থাকা। যদি বালা করে তা হস তা থাকবি, নাহলে ডাইরেক্ট বাইতে পারবি। নোয়া ভাবি লড়াই আর বাবা একেবারে দিবি কানা সামসুদ খারাপ।
আরে মস্তু কিছুই বোঝে না, মস্তুরে যে আমি কত্তানি বালা পাই।
এটা বুঝি না আমি। হ্যাঁ করতে বাইরে বাইরে করতে তোমরা নমুনা দেখতেছি আমি। তুমি কলা ভার বাসন মরাও মস্তু হেনু বয়ে বে গান কা, এনে বয়ে রিছ, এনে বয়ে বে গান কা মস্তু।
মস্তু গান কক না আমার কি হইব?
হ্যাঁ এটা তো, এটা দরবা মামি এটা নিয়ে তোমরা নমুনা যাবার যে কি চক্কর চলতেছে, এটা আমার হিয়াই তারা তোমরা। আমি বাদ গেলি না সাবাই সব বুঝি আমি। ঘরে যা কইতাছি, আর মাদার গুলি তোর থোবড়াটা নষ্ট করবো আমি। সালাম আলাইকুম।
বিয়া করে দেও।
এই ডরস নাই বাবা, এবা বিয়ার গ্যারাজে উঠাইছ, তোমার যে বন্ধ কাম করবার কই সেটার যুক্তা হয় না, খালি বেডি লাগে তোমার। এই দান দাঁড়া করতে আনছ,
তোমার বই আমার সবই গেছে এটা
নষ্ট হয়ে যাচ্ছে, সব সব নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে তোর আমি বিয়া হরেন, কিন্তু এ কানা শামসুদ্দির সেরি না।
বাড়ি ঘরে আমি আগুন জ্বালাই দিয়াম না হরাইলে।
বাড়ি ঘরে আগুন জ্বালা দিবি মানে আমরা কই থাকতাম আমাদের? হাল্লা হরিস না, তা মাইছে শুনলে খারাপ কইব। বিয়া হরাই দেখ, ঠিক পারে বাদ বই থাক, কিছু হুরি না যায়। আর গান গান এ গান কইলে মুখ দাতে বাসা ডাইতাম সীতা রাখবা। গান কো মান সম্মান শেষ করে আলছি সীতা বাড়ির।